নতুন একটা পেজ করার পর আমরা যে যে সমস্যাগুলো পড়ি, ওই সমস্যাগুলো আমি বলবো যে আপনারা মিলিয়ে দেখবেন যে সমস্যাগুলো ঠিক আছে কি না। যে প্রথমত কথা হলো, আমাদের যে সমস্যাটা হয়, নতুন পেজ খোলার পর আমাদের তেমন ফলোয়ার বাড়ে না। আমরা ফলোয়ারের জন্য কিন্তু পাগলপারা হয়ে যাই, অস্থির হয়ে যাই, কীভাবে আমাদের ফলোয়ারগুলি বাড়বে। এক। দ্বিতীয়ত হলো, প্রথম অবস্থায় আমাদের ভিডিওগুলি যখন ভিউ হয় না, তখন আমরা ভিডিওর ভিউ বাড়ানোর জন্য কিন্তু আমরা অস্থির হয়ে যাই যে আমাদের ভিডিওগুলির কীভাবে আমরা ভিউ বাড়াবো, কীভাবে ভিউ আনবো। এবং তৃতীয়ত, আমরা সেট আপের জন্য পাগল হয়ে যাই যে আমরা কখন সেট আপগুলি পাবো। হ্যাঁ, সেট আপ পেলেই তো আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। হ্যাঁ, এই তিনটা বিষয় নতুনরা সবচেয়ে বেশি কাজ করে, তিনটা এই বিষয় ভেবেই কিন্তু নতুনরা অস্থির হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, প্রথমত কথা হলো, আপনাকে নিয়মিত নিয়ম মেনটেন করে এখানে যখন আপনি কাজ করে যাবেন, তখন দেখবেন যে আপনার ফলোয়ার আস্তে আস্তে বাড়তেছে। দ্বিতীয় কথা হলো, আপনার ফলোয়ারের পাশাপাশি আপনার ভিডিওগুলি আস্তে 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 ভিউ হবে, এর জন্য টেনশন করা যাবে না, আস্তে আস্তে আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয়ত কথা হলো, যখন আপনি আস্তে আস্তে সবার সাথে পরিচিত হয়ে উঠবেন সবার মাঝে, তখন দেখবেন যে আপনার দুই চারটা ভিডিও যখন মানে হাই লেভেলের ভিউ হয়ে যাবে, একটু বেশি পরিমাণ ভিউ হবে, তখন কিন্তু আপনাকে ফেসবুক অ্যাড অন রিলসের সেট আপটা দিয়ে দিবে। আর যখন আপনার পেজে আস্তে আস্তে করে 20-30টা বা 40টা লং ভিডিও থাকবে, ওইখানে লং ভিডিও যদি ভিউ যদি আপনার 500 করে হয়, গড় 500 করে ভিউ হয়, তারপরেও আপনাকে কিন্তু ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা যেটা আছে, ওই সেট আপটা আপনাকে দিয়ে দিবে। তো এরকমভাবে কিন্তু মানে এখানে কাজ করতে হয় ধীরস্থিরতার সাথে। তো এখানে অস্থির হওয়া যাবে না যে আপনি অস্থির হয়ে গেলেন, অস্থির হলে মানে চলবে না, এখানে আপনাকে ধীরস্থিরভাবে এখানে কাজ করতে হবে। যে আমি যে কথাগুলি বললাম, প্রত্যেকটা কথা আপনি মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যে এর মাঝে যদি আমার কথার মধ্যে কোনো ভুল থেকে থাকে, তাহলে অবশ্যই বলবেন যে আমার এই কথাগুলো ভুল। তবে আমার অভিজ্ঞতা থেকে, মানে আমার যে বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, কারণ আমার দুইটা পেজ আছে। হ্যাঁ, আমার একটা পেজের সমস্ত কিছু সেট আপ চলে আসছে। তো আমার চেয়ে অভিজ্ঞতা <clears throat> নতুনদের নাই, এটা আমি জানি, এই জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো তাদের উদ্দেশ্যে মেসেজ ছিল, নতুনদের উদ্দেশ্যে, আপনি আপনার গতি মতো কাজ করবেন, নিয়মিত কন্টেন্ট আপলোড করবেন, অন্যের ভিডিওগুলি একটু দেখার চেষ্টা করবেন এবং নিয়মিত অ্যাক্টিভ থাকবেন, তাহলে দেখবেন আপনি এখান থেকে সফলতা পেয়ে যাবেন। কিন্তু দেখা যায় অনেকেই নতুন অবস্থায় যারা, বিশেষ করে নতুন অবস্থায় একেবারে নতুন থাকে, নতুন অবস্থায় যারা একেবারে সেট আপের জন্য বা বিভিন্ন ইয়ের জন্য পাগল হয়ে যায়, সেট আপের জন্য বা কীভাবে সেট আপ পাবে, তারা কিন্তু এখানে সেট আপ পায় না। তবে সবসময় চেষ্টা রাখবেন যে আপনার অর্গানিকভাবে আগানোর জন্য, যে আপনার নিজস্ব ভয়েসে নিজের ফেসে ভিডিও তৈরি করবেন, তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো মেনে আপনি কাজ করুন, আপনি 100% এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।